একজন অভিভাবক, একটা সন্তানের বাবা যতই বলুক, স্কুলের শিক্ষক যা বলবে এটাই ঠিক। যদি শিক্ষক বলে, মাস্টারে বলে কালকে 200 টাকা করে নিয়ে এসো, ওই 200 টাকা না দেওয়া পর্যন্ত ওই ছেলে স্কুলে যাবে না। ঠিক? তাহলে আপনার কথা কিন্তু শুনতেছে না, সন্তান কিন্তু আপনার, অথচ মাস্টারের কথা শুনতেছে। এই জন্য শুধু দাদারা আসলে হবে না, দিদিদেরকে সাথে করে নিয়ে আসা লাগবে। আর দিদিরাও আসলে হবে না, দাদাদেরকে নিয়ে আসা লাগবে। আপনি শুনে গেলেন, বাড়ির যে গল্প করবেন, আপনারটা বিশ্বাস করবে না। এই জন্য কাছে বসে শোনা লাগবে, না শুনলে পথটা বুঝতে পারবেন না। এই পথটা সামান্য নয়, কাছের পথ নয়, অনেক দূরের পথ। এই যে রাস, 64 পালার মধ্যে এই রাসটা হচ্ছে ভগবানের মুকুট স্বরূপ, ভগবানের মুকুট। এই রাসের জন্য বৃক্ষ তরুলতা, পশু পাখি, জীব জন্তু, কীট পতঙ্গ, বৃন্দাবনের গোপীগণ, ঋষিগণ, সাধকগণ, সিদ্ধগণ, তারা সবাই যুগ যুগ ধরে অপেক্ষা করতেছিল কবে বৃন্দাবনে রাস হবে, কবে রাধা গোবিন্দের মিলন হবে, আর কবে আমরা সেই মিলন দর্শন করব।
হরি হরি
এই জন্য সঙ্গে নিয়ে আসা লাগবে। যারা বিয়ে করেননি তার এই চিন্তা নাই, তার এটার প্রয়োজন নেই। কিন্তু যারা বিবাহ করেছেন তাদের জন্য কিছু আইন কানুনের ব্যবস্থা আছে, কিছু নিয়ম নীতিমালা আছে, তারা কিভাবে চলবে, পথের যে সন্ধান, পথের যে নিদর্শন, এই নিদর্শনগুলো তাদেরকে ভালোভাবে জানা লাগবে। কারণ আমরা পুরুষ মানুষ বিয়ে করে তো ভুল করছি, আর মায়েরা বিয়ে বসে ভুল করছে। আমরা বলতেছি বিয়ে করাই ভুল, আর মায়েরা বলতেছে বিয়ে বসাই ভুল। ঠিক না মা? আগে জানলেই ভুল আর হতো না। এই জন্য দেখেন আসলে ভুল, ভুলই তো। যদি আজকে বিয়ে না করতেন কত সুখে থাকতেন, বিয়ে করে কত জ্বালা। তাহলে যারা বিয়ে করেনি তারাই ভালো না আপনারাই ভালো? যারা চিরকুমার হয়ে আছে তারাই ভালো। বৃন্দাবনে ব্রজে যারা বাস করে তারা অনেক ভালো আছে। তার সংসারের কোনো চিন্তা নাই, ঋণ দেনার চিন্তা নাই, কিস্তির চিন্তা নাই, বাজার খরচের চিন্তা নাই, সব সময় প্রসাদ পাচ্ছে, হরিনাম হচ্ছে, আর বসে বসে হরিনাম করতেছে, ভজন করতেছে তারা। আর আমাদের কিন্তু তা হচ্ছে না। হচ্ছে বাবা, হচ্ছে। দিন রাত সংসারের চিন্তা, প্রতিদিন চিন্তা, সর্বক্ষণ চিন্তা আমাদের।
এই জন্য যারা ব্রজে বাস করে তারা অনেক সুখে আছে, আমরা কিন্তু অতটা সুখে নাই। আছেন দাদা? এই জন্য এই যে রাসতত্ত্ব, চৈতন্য ভাগবত বললেন কন্দর্প বিজয়ীরণ, অর্থাৎ রস ধাতুর থেকে রাস উৎপন্ন। এই যে রস, প্রেম ভক্তি রস, তবে হয় আমার গোবিন্দ বশ। প্রেম ভক্তি রস ছাড়া গোবিন্দ বশ হবে না। এই জন্য প্রেম আর ভক্তি আর রস, এই তিনটে বিষয় জানা লাগবে। তাহলে রস ধাতুর থেকে, এটা ভাগবত বলল, রস ধাতুর থেকে রাস উৎপন্ন। তাহলে বৃন্দাবনে রাস করলো, ভগবান জানে না, রাধারানী জানে না, গোপীগণ জানে না, কেউ জানে না। তাহলে রাসটা কে করলো? চৈতন্য সমাধান দিল, অদ্যবধি এই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী দেখি বড় পায়। যারা ভাগ্যবান আর ভাগ্যবতী তারাই দেখতে পারল। ব্রহ্মাণ্ড ভূমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, মালি হয়ে করে সেই বীজ আরোপণ, শ্রবণ কীর্তন জলে করে সিঞ্চন, উপজিয়া বাড়িলতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মলোক ভেদি পরব্রহ্ম পায়। যারা জগতে গুরু আশ্রয় করলো, গুরু আশ্রয় করলেই হবে না, যারা গুরু কৃষ্ণ প্রসাদ প্রাপ্ত হলো একমাত্র তারাই সেই ধামে উত্তীর্ণ হলো। খালি গুরু ধরলে হবে না মা, গুরুর কোন জায়গা ধরছেন? হাত ধরছেন, পাও ধরছেন, মুখ ধরছেন, না নাক ধরছেন, চোখ ধরছেন, কি ধরছেন? খালি গুরু ধরছি, গুরুর কোন জায়গা ধরছেন? চরণ ধরছেন। মৃত্যুর পরে ওই চরণ আপনি চিনতে পারবেন? চিনতে পারবেন না তো। এই যে এটা ফেসটা ধরা লাগবে, এই যে চেহারাটা, ভবপারে যায় যেন এই চেহারাটা দেখে চিনতে পারেন। কারণ ভবপারে লক্ষ লক্ষ কোটি কোটি গুরু থাকবে, তার মধ্যে আপনার গুরুকে চিনে নেওয়া লাগবে। তাহলে চরণ ধরে কি করবেন? চরণ তো চিনতে পারবেন না। এই যে মুখমণ্ডলটা ধরা লাগবে, চেহারাটা। আর সে সামনে দাঁড়ানোর সাথে সাথে আপনি যেন চিনতে পারেন যে ইনি আমার গুরু। এই জন্য লালন গান গেল, নিরিখ বান্দর দুই নয়নে ভইল না মন।
এই যে নিরিখ, আপনার চোখে যেন সেই রূপটা সবসময় ভাসে। কারণ এখানে যদি না ধরতে পারেন ওখানে ধরতে পারবেন না। এই জন্য এখানে আগে নির্ণয় করতে হবে, তারপর ওখানে ধরতে পারবেন। এখানে চিনে যাওয়া লাগবে, এখান থেকে চিনে যাওয়া লাগবে ওই জায়গায়, তাহলে ওখানে চিনতে পারবেন। এখান থেকে যদি চিনে না যান ওখানে চিনতে পারবেন না। বহু জন্ম করে যদি হরিনাম সংকীর্তন, বহু জন্ম, তথাপিও না পাবে সে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। বহু জন্ম হরিনাম করেও কাজ হবে না, কারণ ওই নামে যদি আপনার প্রেম আর ভক্তি না থাকে, সারা জীবন হরিনাম করেও হবে না, বহু জন্ম হরিনাম করেও হবে না। এটা ভাগবত চৈতন্যের কথা। আবার একবার করেও হয়। কেন হয়? যদি আপনার প্রেম আর ভক্তি থাকে। তাহলে এই যে রাস, এই রাস তত্ত্বটা অত্যন্ত গোপন তত্ত্ব, একমাত্র সাধক সিদ্ধি জগতের কথা। কিন্তু সহজ সুলভ করে বলা হয় কেন? একমাত্র এই মানুষের বোঝার জন্য। কারণ এখনকার রাস কীর্তন তো মহিলাদেরকে দেয়, বেশি দেয়, অধিকাংশই, মানে অধিকাংশেরও বেশি দেয়। কেন দেয়? ওই নাচে গায়ে চলে যায়, নৃত্য করে, নাচ টাচ দেখে। আর অনেক মানুষ জানে রাস মানেই নাচ, রাস মানেই নৃত্য, অনেক লোক কিন্তু এটাই জানে। কিন্তু রাসের মানেটা যে কি, এটা আর সারা জীবনে সে বুঝতে পারলো না। রাসটা যদি আপনি না বোঝেন তাহলে আপনার মেলনটা হবে কি করে? সারা জীবন খালি নাচই দেখলেন, কাজ দেখলেন না। তাহলে কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণু কর নবকিশোর নট বড়, নরলীলা হয় অনুরূপ। ভগবানের যত লীলা, সমস্ত লীলার মধ্যে এই নরলীলাই তার একমাত্র শ্রেষ্ঠ লীলা। এই জন্য মানুষের চরণে ভক্তি করলে সেই ভক্তি ভগবানের চরণে মিলে যায়। মানুষের চরণে ভক্তি করলে সেই ভক্তি ভগবানের চরণে পৌঁছে যায়। মানুষের সেবা করলে সেই সেবা ভগবানের কাছে পৌঁছে যায়। কারণ মানুষের মধ্যেই ভগবান আত্মারূপে বাস করেন। এই মানুষের সেবা করলেই ভগবানের সেবা হয়ে যায়।
তাই পৃথিবীর যেখানে যান, যে প্রান্তে যান, শুধু মানুষ আর মানুষ, মানুষ ছাড়া আর কিছুই নাই। এই জন্য মানুষের সেবা করতে হবে। যারা মানুষের সেবা করলো আর মানুষের মধ্য দিয়েই ভগবান সেবা করলেন। এই জন্য যত পারেন মানুষের সেবা করেন, মানুষের চরণ ধুয়ে দেন। কারণ মানুষ রূপে নারায়ণ, তাই ভাগবত বলছে নররূপে নারায়ণ। এই নরের সেবা করলে নারায়ণের সেবা হয়। এই জন্য চাই নরের সেবা। তাহলে দেখেন এখানে এই 3 দিনে কত ভক্ত আসলো, হাজার হাজার। হ্যাঁ, এই যে এত চাল ডাল রান্না হলো, তরকারি রান্না হলো, সবজি, এত কিছু রান্না হলো, কে খালো গো? এই মানুষের মধ্যে দিয়েই ভগবান খায়া গেল। খালো কিন্তু মানুষ, দেখা গেল, কিন্তু মানুষের খাওয়ার তো ক্ষমতা নাই। এই মানুষের মধ্যে যে মানুষটা বসে আছে সেই মানুষটা খায়া গেল। তাহলে ওই মানুষটাকে ভালোবাসতে হবে যে মানুষটা আপনার ভেতরে বসে আছে। এই মানুষটাকে যদি ধরতে পারেন তাহলে কি অধর চাঁদকে আপনি ধরতে পারবেন? এই মানুষটাকে ধরতে পারলে ভগবানকে ধরতে পারবেন। এই মানুষটার সেবা করলে ভগবানের সেবা করা হয়। তাহলে এই মানুষটাকে দেখা যায় না দাদা, কিন্তু এই মানুষের সেবা করলেই ওই মানুষের সেবা হয়ে যায়। নিতাই গৌর হরি বল।
হরি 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 হরি।
বাগানে কত ফুল ফুটেছে, কত রং বেরঙের ফুল প্রস্ফুটিত হয়েছে, কতগুলো ফুল গোবিন্দের সেবায় লেগেছে, কতগুলো ফুল মালা হয়ে মোহন ব্যক্তির গলে ওঠে, আর কতগুলো ফুল বৃক্ষ থেকে ঝরে মাটিতে পড়ে মরীচিকা হয়ে গেছে। যে ফুলগুলো গোবিন্দের চরণ পেয়েছে, আর কতগুলো ফুল মোহন ব্যক্তির গলায় মালা হয়ে উঠেছে। হে গোবিন্দ আমার, কেউ তোমার চরণ পেল, কেউ তোমার গলার মালা হলো। আর গোবিন্দ আমার, যেন তোমার চরণ সেবায় দেহ লাগিল না রে।
তোমার চরণ সেবা দেহ লাগিল না রে।
তোমার চরণ সেবা দেহ লাগিল না রে।
তোমার চরণ সেবায় এ দেহ লাগিল না রে।
তোমার চরণ সেবা দেহ লাগিল না রে।
মনে হয় কত জনমে মহাঅপরাধী, তোমার চরণ সেবায় দেহ লাগিল না রে।
মনে হয় কত জনমে অপরাধী, তোমার চরণ সেবা দেহ লাগিল না রে।
প্রাণ গোবিন্দ আমার, তোমার চরণ না পাই তাতে কোনো দুঃখ নাই। আমরা পাই যেন কৃষ্ণ ভক্তের যুগল চরণ।
আমরা পাই যেন কৃষ্ণ ভগতে যুগল চরণ।
আমরা পাই যেন কৃষ্ণ ভক্তে যুগল চরণ।
আমরা তোমার চরণ পাই বা না পাই, আমরা পাই যেন বৈষ্ণবের যুগল চরণ।
ওরে তোমার চরণ পাইবা না আমরা পাই যেন বৈষ্ণবে যুগল চরণ।
আমরা তোমার চরণ পাইবা না পাই, পাই যেন বৈষ্ণবে যুগল চরণ।
শুধু এ জনমে নয়, জনমে জনমে আমরা পাই যেন বৈষ্ণবের যুগল চরণ।
এ জন্মে নয় জন্মে জন্মে,
পাই যেন বৈষ্ণবের যুগল চরণ,
এ জন্মে নয় জন্মে জন্মে,
আমরা পাই যেন বৈষ্ণবের যুগল চরণ।
তোমার চরণ না পাই তাতে আমাদের দুঃখ নাই, কিন্তু তোমার ভক্তের যেন চরণ পাই। কারণ ভগবান যে ভক্তের অধীন, এই জন্য ভক্তের চরণ পেলে ভগবানের চরণ পাওয়া হয়ে যায়। ভগবানকে কই খুঁজে পাবেন? শুধু মানুষ আর মানুষ। এই জন্য চণ্ডীদাস বলল, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছে, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুর অসুর। এই মানুষের মধ্যেই দেখবেন দেবতা। কতগুলো মানুষের কথা অত্যন্ত মিষ্টি, আবার কতগুলো মানুষের কথা কর্কশ, কোন রস নাই, বিরস। ঠিক না দাদা? তাহলে এই মানুষের ব্যবহার, এই মানুষের ব্যবহারে কেউ কাঁধে চড়ে ঘাড়ে চড়ে ঘুরে বেড়ায়, আবার এই মানুষের ব্যবহারে কেউ পেটন খায়, ঠিক না? তাহলে দেখেন এই যে মুখের কথা, এই কথার উপরে পৃথিবীটা ঠিক আছে। এই যে মাটিটা চারখানে চারজন দাঁড়িয়ে আছে একমাত্র ভগবানের অর্ডারে, বাণীর উপরে, কথার উপর। আগুন জল বাতাস মাটি কার কথায় চলে? একজনের। এই কথা, এই কথার উপরে চলতেছে সবকিছু। আমরা কথার উপরে চলতেছি। কার কথা? কার কাছে কথা দিচ্ছি? গুরুর কাছে। যে আজ থেকে আপনি যা বলিবেন আমরা তাই শুনবো, আপনার কোনো কথার মর্যাদা করিব না, বলছি কিন্তু গুরুকে একদিন। তাহলে আমরা তার কথার মধ্যে বন্ধ হয়ে আছি। যত অপরাধী করি কিন্তু গুরু আসলে আমরা সবাই আটো, ঠিক কিনা? যে গুরুর সামনে বেশি কিছু বলা যাবে না, কারণ গুরু হচ্ছে অভিভাবক। অভিভাবকের সামনে কিছু বলা যাবে না, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না। তাহলে এই যে রাস দেখেন, এই রাসটা হচ্ছে ত্রিবিধ: সাধন সিদ্ধা, নিত্য সিদ্ধা, কৃপা সিদ্ধা। সাধন সিদ্ধা কে গো? সত্য যুগের মনি ঋষিগণ, এরা সাধন সিদ্ধা। এরা সাধনা করলো, সিদ্ধি লাভ করলো, তবু তারা ক্ষান্ত হলেন না, আবার সাধনা করতেছে। ভগবান শ্রীহরি এসে বললেন, হে দ্বিজবর, তোমরা কেন সাধনা করছো? ওঠো, তোমাদের সিদ্ধি লাভ হয়ে গেছে। না প্রভু, তুমি কথা দাও, এই পুরুষ দেহ আমাদের আর ভালো লাগছে না, তুমি আমাদের নারী দেহ দান করো, সেই নারী দেহ গ্রহণ করে আমরা যেন তোমাকে পতিরূপে সেবা করতে পারি। ভগবান বললেন তটস্থ, এই যুগে হবে না, আগামী দ্বাপর যুগে তোমরা বৃন্দাবনের ব্রজের গোপী হয়ে জন্মগ্রহণ করবে। নিত্য সিদ্ধাকে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, হ্যাঁ, যারা অটল সত্তা, অটল সত্তা যারা, এরা নিত্য সিদ্ধা। যারা ব্রহ্মজ্ঞ, ব্রহ্মজ্ঞানী, যারা ব্রহ্মচর্য পালন করে, এরা নিত্য সিদ্ধা। আর কৃপা সিদ্ধাকে আজকে আপনারা হচ্ছেন কৃপা সিদ্ধা। জন্ম জন্মান্তরে ভগবানের কর্ম করে কিছু কৃপা অর্জন করেছিলেন, আজ সেই কৃপার জন্য আজকে আপনারা এখানে আসতে পেরেছেন। এই জন্য আপনারা হচ্ছেন কৃপা সিদ্ধা, নিত্য সিদ্ধা আর সাধন সিদ্ধা। কিন্তু সাধন সিদ্ধারা এসে আপনার দ্বাপরে জন্মগ্রহণ করলেন, করার পরে তাদের এই কথা আর মনে ছিল না। মানুষগুলো জন্ম হবার পরে এই জন্মের কথা কিন্তু আপনার আর মনে থাকবে না। থাকবে দাদা? এই জন্মের কথাই কেবল মনে আছে। আবার যখন জন্ম হবে আর এক কুলে, সেই জন্মের কথা কিন্তু মনে থাকবে, কিন্তু এই জন্মের কথা সেদিন আর মনে থাকবে না। তো সাধন সিদ্ধারা পরজন্মে জন্মগ্রহণ করেছে বৃন্দাবনে, কিন্তু তাদের এই কথা মনে ছিল না। কি করছেন? যমুনায় নেমে জলকেলি করছেন বসন তীরে রেখে। দেখেন ভগবান এসে বসন ওই কদম বৃক্ষের ডালে তুলে রাখলেন। গোপীরা জলকেলি করছেন, বসন কেমন করতেছেন? তুমি চোর, লম্পট, শট, প্রবঞ্চক, তোমার লজ্জা নেই, নারীদের বসন চুরি করেছ? ছি ছি ছি, তুমি কেমন কৃষ্ণ গো? তুমি নারীর ইজ্জত চেনো না, তোমার মাতৃজ্ঞান নাই? অপমান করলেন। তা বলছে দেখো তোমরা যে জলকেলি করতেছো, তোমাদের বসনগুলো আমি সযত্নে রেখেছি, সযত্নে রেখেছে ভগবান। বাবা এই কথাটা আধ্যাত্মিক কথা। আসলে কোন বসন? এই বসন নয় বাবা, আরো বসন আছে। এ বসন নয়, এ বসন তো আপনার ওই কোম্পানিতে তৈরি হয়, আরো বসন আছে। ভালো করে খুঁজে দেখেন। যেদিন গুরু আসবে আপনাদের বাড়ি, তাই বলে কি আমি বলতে পারি না? হ্যাঁ পারি, কিন্তু এই কথাগুলো সব জায়গায় বলা চলে না, আমি আকার ইঙ্গিতে বলে যাচ্ছি। যখন গুরু আসবে সেদিন বলবেন যে বাবা এই বসন ছাড়াও আরো কি কোনো বসন আছে যে কথাটা মনোরঞ্জন কীর্তনে বলে গেছে? তাহলে সেই বসনটা কি বাবা, যে বসনটা গোবিন্দ চুরি করে?
মনে থাকবে না দাদা? 100% মনে থাকবে। কি দাদা? গুরু আসলে জিজ্ঞেস করবেন মায়েরা, যেই বসন ছাড়াও আরো কি বসন আছে? যে বসন গোবিন্দ চুরি করলো। গোপীরা কামনা করতেছে বসন, তা বলছে না, এক হাত দিয়ে চাইলে আমি দেব না, এক হাত দিয়ে চাচ্ছে আর এক হাত দিয়ে গোপন অঙ্গ তারা আবৃত করলেন। তা বলছে না না, যদি তোমরা দুই হাত দিয়ে কামনা করো তাহলে তোমরা পাবে। তো গোপীগণ বলছে আমরা কুলের কুলবালা, কুলকামিনী, আমাদের লজ্জা আছে, ধর্ম আছে, শরম আছে, আমাদের স্বামী আছে, আমরা তোমার সামনে উলঙ্গ হতে পারবো না। তা বলছে দেখো, যেদিন তোমরা জগতে এসেছিলে সেদিন তোমরা কি পোশাক পরিধান করে এসেছিলে, যেদিন তোমরা জগৎ ছেড়ে চলে যাবে সেদিন কোন পোশাক পরিধান করবে, যেদিন তোমরা জগতে এসেছিলে সেদিন তোমরা কি এনেছিলে, আর যেদিন তোমরা চলে যাবে সেদিন যাবার সময় তোমরা কি নিয়ে যাবে। দেখেন কত দূরের কথা। যেদিন জগতে আসছো সেদিন কি নিয়ে আসছো, আর যেদিন তুমি চলে যাবা সেদিন কি নিয়ে যাবা। কিছু না কিছু তো নিয়ে আসছি, আসেনি? তাহলে যাওয়ার সময় আবার কি নিয়ে যাব? তাহলে বাবা এই তত্ত্বটা জানা লাগবে। এই জন্য গুরুর পাশে বসেন। গুরু ছাড়া আপন কেউ নাই বাবা, গুরুর মতো জগতে আপনার কেউ নাই। অন্য গুরুর কাছে যাবেন তখন আপনাকে বলবে যে বাবা তোমার গুরু নাই, বলে হ্যাঁ।